Hello guys, welcome back to my channel. আমি আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, aloo chips. যাই হোক, আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. আমি যেই উপকরণগুলো নিলাম, আলু আগে থেকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, আর একটা গেটার নিলাম। এবার দেখতে থাকুন আমি কিভাবে আলুর চিপসটা বানাচ্ছি। গেটারের দুদিকটা দুরকম আছে, একটা সোজা দিক আর একটা খাঁজ কাটা। আমি সোজা দিকটা দিয়ে আলুটা কাটছি। আপনারা বঁটি ব্যবহার করতে পারেন, কিন্তু বঁটিতে সবটা সমান হবে না। গেটারের সাহায্যে সব দিকটা সমানভাবে কাটতে পারবেন। এবার দেখুন গ্রেটারের সাহায্যে কিভাবে সমানভাবে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো জল দিলাম। এমনভাবে জল দিতে হবে যাতে আলুগুলো সব জলের মধ্যেই থাকে। এবার আলুগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তার উপরে পরিমাণ মতো লবণ দিলাম। এবার আলুটা 5 মিনিটের মতো সেদ্ধ করতে দিতে হবে। তো এমনভাবে আপনারা সেদ্ধ করবেন যাতে পুরোপুরি না সেদ্ধ হয়ে যায়, একটু হালকা শক্ত শক্ত মতো রাখতে হবে। দেখুন হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু শক্ত শক্ত মতো আছে। এবার আমি এটাকে নাবিয়ে জলটাকে ঝারিয়ে নেব। এবার আমি একটা ছাঁকনির মধ্যে আলুগুলো ছেঁকে নিলাম। দেখুন ছাঁকা হয়ে গেছে, জলটা ভালোভাবে ঝারিয়ে নিলাম। তারপর একটা সাদা পরিষ্কার কাপড়ের ওপরে আমি ওই আলুগুলো বিছিয়ে দেবো। একটা একটা করে বিছাতে হবে যাতে শুকনোটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি একটা একটা করে চারিদিকে মিলে দিলাম।
এবার আর একটা পরিষ্কার কাপড় নিলাম। কাপড় নিয়ে আলুর ওপর অংশগুলো শুকনো করে নিলাম। আলুগুলো পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে নিলাম। তার উপরে তেল দিয়ে শুকনো করা আলুগুলো তেলে ভেজে নেব। প্রথমে অল্প দিয়ে দিলাম, কারণ তেলটা হয়েছে নাকি বোঝার জন্য। বারবার নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না লাল মতো হয়। দেখুন লাল মতো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সমস্ত আলুগুলো ভেজে নিচ্ছি। এইভাবেই আপনারা বাড়িতে বসে বানিয়ে ফেলুন খাস্তা এবং মচমচে alur chips. যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।